এরা তোমাকে তখনই বিশ্বাস করবে যখন তুমি সবার সামনে থাপ্পড় বাবার মুখোশটা টেনে খুলে দেবে, আসল মানুষটাকে সামনে আনবে। থাপ্পড় বাবা কোনো সন্ন্যাসী নয় ভগবান দাস, ও শিকারী, ও শিকারী, ও শিকারী।
আপনাকে থাপ্পড় বাবা টাকা দিয়েছে, কিন্তু কিন্তু কেন?
আমাকে চার হিসেবে ব্যবহার করেছে, 2000 টাকা আমাকে দিয়েছে, আর লোকেদের কাছ থেকে 2 লক্ষ টাকা তুলে নিয়েছে।
স্যার, আমার মনে হচ্ছে দুদিন কিডন্যাপারদের ডেরায় বন্দি থাকার ফলে ভাইরা ভাইয়ের মাথার গন্ডগোল দেখা দিয়েছে।
সত্য, এই কথাতেই তুমি মিথ্যে হয়ে গেলে, আর মিথ্যাটা সত্যি হয়ে গেল। কি হলো? আপনার তো চর মারার কথা, পাট ভুলে গেলেন নাকি?
থাপ্পড় বাবা কি, থাপ্পড় বাবা কি, থাপ্পড় বাবা কি।
এই নাও, খুব ভালো অভিনয় করেছো।
হ্যাঁ, thank you.
কিন্তু ভগবান বাবু, এর থেকে তো এটা প্রমাণ হয় না যে উনি শিকারী।
উনিই শিকারী।
আচ্ছা, এটা আপনাকে কে বলেছে বলুন তো?
থাপ্পড় বাবা কোনো সন্ন্যাসী নয় ভগবান দাস, ও শিকারী যে তোমাকে অপহরণ করেছিল।
যিনি বলেছেন তার কথা বেদ বাক্য, তিনি কখনো মিথ্যে কথা বলেন না। শিকারী হলো মদন জানার শ্বশুর মশাই, আর মদন জানার শিকারী মিলে আমাকে কিডন্যাপ করেছিল।
দেখুন, আমি তো আপনার মুখের কথাতে থাপ্পড় বাবাকে অ্যারেস্ট করতে পারি না। ধরুন উনি যদি সত্যি সত্যি শিকারী না হন, উনি যদি সত্যি সত্যি থাপ্পড় বাবাই হন, তাহলে ওনার ভক্তরা কিন্তু আমাদের ছাড়বে না, ডিপার্টমেন্ট থেকে আমাকে সাসপেন্ড করা হবে।
আরে আপনি তো হারার আগেই হেরে যাচ্ছেন, আর যদি আপনি না যান তাহলে দুজনের ওপর থেকে মানুষের বিশ্বাস উঠে যাবে, ভগবান আর পুলিশ। আমাদের মতো সাধারণ মানুষ বিপদে পড়লে এদের কাছেই যাই।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।